ওযু কিভাবে করবেন, ওযু করার সঠিক পদ্ধতি কি? প্রিয় দর্শক, অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে হুজুর ওযু কিভাবে করব, ওযু করার সঠিক পদ্ধতি কি জানতে চাই। প্রিয় দর্শক, তাই আমি আজকে একদম সরাসরি প্রাক্টিক্যাল দেখিয়ে দিব আপনি ওযু কিভাবে করবেন। প্রিয় দর্শক, এখন মাহে রমজান, রোজার দিন, তাই এই রোজা রেখে আপনি কিভাবে উত্তম রূপে ওযু করবেন আজকের ভিডিওতে সরাসরি প্রাক্টিক্যাল দেখাবো। রমজান ব্যতীত অন্য যে কোনো মাসে ওযুর সময় আপনি যে সকল কাজ করেন বা যেভাবে ওযু করেন, রমজানের ভিতরে একটু পার্থক্য রয়েছে হালকা। আমি ওযু করতে করতে আপনাদেরকে বলে দিব এবং শিখিয়ে দেব। এবং এই ওযুর ভিতরে অনেকেই ভুল করে থাকি। আপনি যদি উত্তম রূপে সুন্দরভাবে ওযু সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনার নামাজ কিন্তু কবুল হবে না। তাই উত্তম রূপে ওযু করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চলুন দেখে নেই। এবং ওযু শেষে আমি এমন একটি আমল বলে দিব আপনাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু শেষে এই আমল করবে তাকে আল্লাহ তাআলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আগে আমরা ওযু প্রাক্টিক্যাল দেখে নিই, এরপরে আমল সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে চলুন আমরা দেখে নিই কিভাবে একদম উত্তম রূপে ওযু করব। আমরা প্রথমে বিসমিল্লাহ পরে নিব। যাদের মেসওয়াক আছে প্রথমে মেসওয়াক করে নিব, কারণ মেসওয়াকের অনেক ফজিলত রয়েছে। এর মধ্যে একটি ফজিলত রয়েছে, মেসওয়াক করে যদি আপনি নামাজ আদায় করেন প্রতি রাকাতে 70 রাকাতে সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি সবসময় মেসওয়াক করে আল্লাহ তাআলা তার মৃত্যুর সময় কালেমা নসিব করে দেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রথমে মেসওয়াক করে নিব। মেসওয়াক করা শেষ হলে আমরা ওযুর নিয়ত করে নিব। ওযুর নিয়ত কি? মনে মনে নিয়ত করে নেব যে আমি ওযু করতেছি এবং আল্লাহ তাআলা ইবাদত করব। নিয়ত করা শেষ হয়ে গেলে আমরা বিসমিল্লাহ পরে ওযু শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে প্রথমে আমরা এই দু হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করব। বেশি ধৌত করব না, তিনবার। এর কারণ হচ্ছে তিনবার ধৌত করা কি সুন্নত। আপনি যদি চারবার করেন অসুবিধা নাই, কিন্তু সুন্নত আদায় হলো না, আপনি সুন্নতে সওয়াব পেলেন না। আমরা প্রথমে তিনবার ভালোভাবে ডলে ডলে প্রথমে তিনবার এই দু হাতের কবজি পর্যন্ত ধুয়ে নেব। ধোয়া শেষ হয়ে গেলে আমরা তিনবার কুলি করে নেব। আপনি রোজা ব্যতীত অন্য যে কোনো টাইমে আপনি ওযুর সময় গড়গড়া করে আপনি কুলি করবেন, কিন্তু রোজা রেখে আপনি গড়গড়া করবেন না। রোজা রেখে এভাবে কুলি করবেন তিনবার। এভাবে আমরা তিনবার কুলি করব, গড়গড়া করব না। আর রোজা ব্যতীত অর্থাৎ ইফতারের পরে আপনি গড়গড়ার সহিত কুলি করতে পারেন, কিন্তু রোজা রেখে আমরা গড়গড়া করব না, কারণ পানি ভিতরে চলে যেতে পারে পেটের ভিতরে, তাহলে আমাদের রোজা ভেঙে যাবে।
এভাবে ভালোভাবে আপনি তিনবার কুলি করে নেবেন। এরপরে আমরা তিনবার ভালোভাবে নাকে পানি দেব। নাকে পানি দেওয়ার ক্ষেত্রে রোজার দিনে সাবধানতা অবলম্বন করতে হবে, যেন নাকের ভিতর দিয়ে গলার ভিতরে পেটের ভিতরে পানি না চলে যায়। তাই আমরা এভাবে নাক পরিষ্কার করব। এই বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠাঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে আমরা নাকের ভিতরে ভালোভাবে পানি পৌঁছে দেব এবং নাক পরিষ্কার করব। এভাবে আমরা নাকের ভিতরে ময়লা পরিষ্কার করে নিব তিনবার। নাক ধোয়া শেষ হলে আমরা তিনবার সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করব। এখন মুখমণ্ডল কতটুকু ধৌত করবেন? এই চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত আমরা তিনবার ভালোভাবে ধৌত করব। এক চুল পরিমাণও যেন শুকনো জায়গা না থাকে এই মুখমণ্ডল ধোয়ার ক্ষেত্রে। যদি এক চুল পরিমাণও শুকনো জায়গা থাকে তাহলে কিন্তু আমাদের ওযু হবে না, ওযু না হলে আপনার নামাজও কবুল হবে না। জি, আমরা এভাবে ভালোভাবে ডলে ডলে সুন্দরভাবে আমরা ধৌত করে নিব। যারা আমরা পুরুষ ভাইরা আছি, যাদের ঘন দাড়ি আছে, মুখমণ্ডল ধোয়ার পরে আমরা তিনবার ঘন দাড়ি খিলাল করে নিব এভাবে। এবং ওযু করার ক্ষেত্রে আমরা খুবই সাবধানতা অবলম্বন করব, যেন আমরা বেশি পানি খরচ করে না ফেলি, কারণ পানি অপচয় করা ভালো নয়, শয়তানের কাজ অপচয়। তাই আমরা বেশি পানি অপচয় করব না। তাই তিনবার ঘনদারি খিলাল করার পরে আমরা এবারে তিনবার হাতের কনুই সহ কনুইয়ের উপরে চার আঙ্গুল পরিমাণ সহ আমরা প্রথমে ডান হাত তিনবার ধোবো, এরপর বাম হাত সুন্দরভাবে ধুয়ে নেব। এই হাত ধোয়ার ক্ষেত্রে আমাদের মা বোনেরা যারা আছেন, যাদের হাতে বালা রয়েছে, যারা বিভিন্ন অলংকার পরেন, হাতে আংটি পরেন, এই আংটির ভিতরে যেন পানি পৌঁছায়, আংটির লাড়াচাড়া করবেন যাতে ভিতরে পানি পৌঁছায়। যাদের চুড়ি পরেন, চুড়ি ভালোভাবে লাড়াচাড়া করতে হবে। আর একটা জিনিস বলে দেই, যাদের হাতে নখ পিলাস রয়েছে, যারা হাতে নখ পিলাস দেয় তাদের কিন্তু অজু হবে না, ওই নখ পিলাস উঠিয়ে তারপর অজু করতে হবে। তাহলে আমরা প্রথমে কি ডান হাত তিনবার ধৌত করবো কনুই সহ ভালোভাবে ডলে ডলে, যেন এক চুল পরিমাণও শুকনো জায়গা না থাকে। জি, এবারে আমরা বাম হাত তিনবার কনুই সহ ধৌত করব সুন্দরভাবে ডলে ডলে।
জি, বাম হাত সুন্দরভাবে তিনবার ধৌত করার পরে এবারে আমরা মাথা মাসেহ করে নিব। মাথা মাসেহ অনেকেই পারেন না সুন্দরভাবে, কিভাবে করতে হয় শিখে নিন। প্রথমে আমরা এই তিন আঙ্গুল দিয়ে এভাবে আমরা পিছন দিকে নিব। এরপরে এই দুই শাহাদাত আঙ্গুল দ্বারা পিছন থেকে আবার আমরা সামনে আনব। এরপরে বৃদ্ধ আঙ্গুল দ্বারা আমরা এই কানের চারপাশ মাসেহ করে নিব এবং এই দুই আঙ্গুল দিয়ে অথবা এই দুই আঙ্গুল দিয়ে কানের ভিতরে আমরা মাসেহ করে নিব। এরপরে আমরা এই হাতের পিঠ, এই পিঠ দ্বারা আমরা গর্দান মাসেহ করে নিব। এই হয়ে গেল আমাদের মাথা মাসেহ। তাই প্রথমে আমরা কি করব, এই তিন আঙ্গুল দিয়ে আমরা এই শুরু থেকে একদম পিছন পর্যন্ত আমরা মাসেহ করব একবার। তারপর এই দুই আঙ্গুল দিয়ে আমরা পিছন থেকে আবার সামনের দিকে, এরপরে আমরা এই দুই বৃদ্ধ আঙ্গুল দিয়ে কানের চারপাশ মাসেহ করে নেব এবং এই দুই আঙ্গুল আর এই দুই আঙ্গুল দিয়ে যে কোনো দুই আঙ্গুল দিয়ে আমরা ভিতরে কানের ভিতরে মাসেহ করব এবং এই হাতের এই পিঠ দিয়ে আমরা গর্দান মাসেহ করে নেব। এভাবে আমরা সুন্দরভাবে আমরা মাথা মাসেহ করে নেব। এরপরে আমরা পা, দুই পায়ে এই টাকনু সহ ধৌত করব। এই টাকনু সহ ধৌত করতে হবে। এবং পায়ের ক্ষেত্রে বলে রাখি, অনেকেই এই পায়ের আঙ্গুলের ভিতরে পানি ভালোভাবে পৌঁছায় না। যদি আঙ্গুলের ভিতরে চুল পরিমাণও আপনার শুকনো থেকে যায়, আপনার কিন্তু অজু হবে না, আর অজু না হলে তো নামাজ হবে না। তাই এই আঙ্গুলের ভিতরে হাতের আঙ্গুল দিয়ে ভালোভাবে আঙ্গুল ঢুকিয়ে মর্দন করে আপনার পানি পৌঁছাইতে হবে, ভালোভাবে ডলে ডলে ধৌত করতে হবে। তাহলে দেখে নিই কিভাবে আমরা ধৌত করব। আমরা সুন্দরভাবে এই কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এই পায়ের আঙ্গুলের ভিতরে সুন্দরভাবে ডলে ডলে আমরা পানি পৌঁছিয়ে দিব এবং ধৌত করব তিনবার। প্রথমে ডান পা তিনবার, পরে বাম পা তিনবার। এই আমাদের ডান পা হয়ে গেল, এখন বাম পা তিনবার আমরা ধৌত করব। এই আঙ্গুলের ভিতরে আমরা ডলে ডলে, কারণ আঙ্গুলের ভিতরে অনেকের আঙ্গুল লাগানো লাগানো থাকে, ভিতরে ঠিকভাবে পানি পৌঁছায় না। অজুর সময় তাড়াহুড়ো করতে নেই, ভালোভাবে অজু করতে হবে উত্তম রূপে। যদি আপনি ভালোভাবে অজু না করেন তাহলে কিন্তু নামাজ হবে না। আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নামাজ আদায় করে থাকি, ভালোভাবে নামাজও পড়ি, কিন্তু আমরা যদি অজু সঠিকভাবে না করি তাহলে তো পবিত্রতা অর্জন হবে না, আর পবিত্রতা অর্জন না হলে আমাদের নামাজ হবে না। তাই আমরা সুন্দরভাবে অজু করতে হবে। হয়ে গেল আমাদের বাম পা তিনবার ধৌত করা এবং আমাদের অজু হয়ে গেল। এভাবে আমরা উত্তম রূপে অজু করে নিব।
রমজান ব্যতীত শুধু গড়গড় করে কুলি করতে হবে আর নাকের ভিতরে সুন্দরভাবে পানি পৌঁছাতে হবে। এবং রোজা রেখে আপনি গড়গড় সহিত কুলি করার দরকার নেই, কারণ পেটের ভিতরে পানি চলে যেতে পারে, আপনার রোজার ক্ষতি হবে, রোজা ভেঙে যাবে এবং নাকের ভিতর দিয়েও পেটের ভিতরে পানি যেতে পারে। তাই আমরা দু আঙ্গুল দিয়ে হালকাভাবে আমরা নাক পরিষ্কার করে নেব। প্রিয় দর্শক, এবার আসি কোন আমল করলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি দিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিবার ওযু শেষে কালিমা শাহাদাত পাঠ করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি দিয়ে দেন। সুবহানাল্লাহ। কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবারও বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা প্রতিবার ওযু শেষে এই ছোট্ট কালিমা শাহাদাত পাঠ করব, তাহলে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার কমেন্ট বক্সে আপনাদের অনুভূতি জানাতে পারেন এবং আপনাদের বন্ধুদের মহলে, আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।